হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটা নতুন পিএলপি ফাইল নিয়ে চলে এসেছি। এই পিএলপি ফাইলটি হলো তারেক রহমানের বিশে নভেম্বর ষাটতম জন্মদিনের শুভেচ্ছা পোস্টার ডিজাইন ষাটতম। তো এই ডিজাইনটি আপনাদের শেয়ার করব। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি সংগ্রহ করে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক হোয়াটসঅ্যাপে জয়েন করার পর এই হোয়াটসঅ্যাপে জয়েন করার পর সেই পাসওয়ার্ডটি আমার সাথে শেয়ার করলে আপনারা এই ডিজাইনটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এই যে আপাতত এই ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে এবং পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ড যদি সংগ্রহ না করতে পারেন তাহলে এই পিএলপি ফাইলটি আপনারা পাবেন না। আর এই পিএলপি ফাইলটি পেতে হলে অবশ্যই পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। হবে তো এই পিএলপি ফাইলটি সংগ্রহ করতে হলে অবশ্যই পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডটি সংগ্রহ করে তারপর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর পাসওয়ার্ডটি আমার ইনবক্সে শেয়ার করলে আপনারা এই পিএলপি ফাইলটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন এই লেয়ার অপশনে ক্লিক করলাম। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার আপনাদেরকে দেখাই দেব। এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বন্ধ করে দিতেছি এবং প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে এখান থেকে দেখাই দেবো। চেঞ্জ করে আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং কি এখান থেকে সব কিছু করে করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন এমনকি সব কিছু করতে পারবেন। এখান থেকে আপনাদের নিজেদের মতো আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। তো এখান থেকে আমরা চলে গেছি। তারপর আমরা এই অপশনে গেছি, এই অপশনে যাওয়ার পর সাইজ অপশনে গেছি। সাইজ অপশনে যাওয়ার পর আমরা এটাকে সাইজ নিয়েছি, সাইজ অত নিয়েছি, নেওয়ার পর এখান থেকে ওকে করে নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমরা লেয়ারের অপশনে সিলেক্ট করলাম। লেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে আবারও আমি সবগুলো লেয়ার এখান থেকে আমি উঠিয়ে দিতেছি। আপনারা এরকম করে লেয়ারগুলো এখান থেকে একটা একটা করে চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে একটা একটা করে লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। সম্পূর্ণ লেয়ারগুলো আপনাদেরকে আমি চেঞ্জ করে দেখাচ্ছি। এখান থেকে আপনারা একটা একটা করে লেয়ারগুলো চেঞ্জ করে নেবে নেবেন। এখান থেকে এই যে দেখুন, এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। তো এই পিএলপি ফাইলটি যদি সংগ্রহ করতে হয় অবশ্যই চার সংখ্যার পাসওয়ার্ডটি আমার ইনবক্সে শেয়ার করলে আপনারা পিএলপি ফাইলটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর যদি পাসওয়ার্ডটি শেয়ার করতে না পারেন, এই পিএলপি ফাইলটি যদি আপনারা নিতে চান অবশ্যই আমাকে নক দিবেন, এবং কি এই পিএলপি ফাইলটি যদি নিতে চান তাহলে পেমেন্ট করতে হবে। আর যে কোনো পোস্টার ডিজাইন বানাতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সকল ধরনের পোস্টার ডিজাইন বানানো হয়।